আসসালামু আলাইকুম, welcome back my channel. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে তৈরি করব দেশি স্বাদে দেশি মুরগি রান্না। রেসিপিটি খুবই সহজভাবে তৈরি করা যায়, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি deshi murgi নিয়েছি, আর দেশি মুরগিটাকে আমি চামড়া সহ নিয়েছি। দেশি মুরগিটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন এখানে তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, সেই সাথে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ আর একটা দারুচিনি। এলাচের মাথাটাকে অবশ্যই ফাটিয়ে দিতে হবে। এখন আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার চলে এসেছে। এখন এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা বাটা, আর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক টেবিল চামচ। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি লাল মরিচ বাটা। এখানে আমি মরিচটাকে বেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। ঝালটা টেস্ট অনুযায়ী দিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিচ্ছি দুই চা চামচ ধনিয়া গুঁড়া, আর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। এখন এই সমস্ত মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালোভাবে কষানো যাবে মাংসের টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে চলে এসেছে আর মশলাটা কিন্তু একদমই নিচে চলে গিয়েছে, অর্থাৎ মশলাটাকে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মুরগিটাকে দিয়ে দিচ্ছি। মুরগিটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। এখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যেহেতু মুরগিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো পানিটাকে দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দিয়ে অপেক্ষা করব পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু আমার উপরে ভেসে উঠেছে। তো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা কিন্তু খুব ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা পরিমাণ মতো দিতে হবে। তো পানিটাকে আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে দিয়ে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাংসটাকে কিন্তু আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা লবণ ঝালটাকে চেক করে নেবেন। তো নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা লাগিয়ে দিয়ে অপেক্ষা করব ঝোলটা একটু টেনে আসা পর্যন্ত আর মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত।
আবারও ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। আর এখানে কিছু কাঁচামরিচ ফালি আমি দিয়ে দিচ্ছি। নামানোর আগে কাঁচামরিচ ফালিটা দিলে সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এভাবে পাঁচ মিনিট জাল করে নিব। মাংসটা রান্না হয়ে গিয়েছে। আর মাংসটাকে চুলা থেকে নামানোর পরে এর ঝোলটা আর একটু টেনে আসবে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই সহজ এবং মজাদার deshi murgir jhal। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই রেসিপিটি খুবই সহজভাবে তৈরি করা যায়, আপনারা তো দেখলেনই, আর খেতেও খুবই মজাদার। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।